এই বলে আকরাম হাঁটতে হাঁটতে তার পুকুর পাড়ে চলে যায় আর গিয়ে দেখে পানির ওপরে অনেক মাছ লাফালাফি করছে।
আলহামদুলিল্লাহ, মাছগুলো তো দেখছি অনেক বড় হয়েছে। এই মাছগুলো বাজারে নিয়ে গেলে ভালো দামেই বিক্রি করতে পারবো। হামিদা তো ঠিক কথাই বলেছিল, বৃষ্টি হলে পুকুর থেকে সব মাছ বেরিয়ে যাবে। আর দেরি করা যাবে না। বাজার থেকে নেট জাল কিনে এনেছি, জাল দিয়ে পুকুরটা ভালো করে ঘিরে দিই।
এরপর আকরাম নেট জাল দিয়ে পুকুরের চারপাশ ঘিরে দেয়, যাতে করে বর্ষায় মাছগুলো না বেরিয়ে যায়। আকরামের পুকুর ঘেরা শেষ হতেই আকাশ কালো মেঘে ছেয়ে যায় আর মেঘের গর্জনও শোনা যায়। আকাশের অবস্থা খারাপ দেখে আকরাম বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু মাঝপথেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে। আকরাম বৃষ্টিতে ভিজেই হাঁটছিল। হঠাৎ সে দেখল তাদের গ্রামের কালোচোরা পথের ধারে একটি ছাউনি দেয়া ঘরের নিচে দাঁড়িয়ে আছে। কালোচোরাকে দেখে আকরাম বৃষ্টিতে না ভিজে সেই ছাউনির নিচে আশ্রয় নেয়।
আসসালামু আলাইকুম আকরাম ভাই, কাইফা হালুকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। কিন্তু তুমি এই আরবি ভাষা আবার কোথায় শিখলে কালু ভাই?
আসলে হয়েছে কি আকরাম ভাই, আমি তো চুরি করা ছেড়ে দিয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, নিয়মিত কোরআন তেলাওয়াত করছি, ইসলামিক নানান রকমের বই পড়ছি, এই জন্যই অনেক আরবিও শিখতে পারছি।
মাশাল্লাহ, এ তো খুবই ভালো কথা ভাই। আল্লাহ তাআলা হয়তো তোমাকে হেদায়েত দান করেছে।
হ্যাঁ হ্যাঁ আকরাম ভাই, আমার জন্য দোয়া করবেন। কিন্তু আপনি এই বৃষ্টির মধ্যে ভিজে কোথায় গিয়েছিলেন?
আসলে কালু ভাই, তুমি তো জানো আমার একটা পুকুর আছে। ওই পুকুরে অনেক মাছ ছেড়েছি, মাছগুলো বেশ বড়ও হয়েছে। তার উপর খবরে শুনলাম আজ থেকে নাকি টানা 7 দিন বৃষ্টি হবে। তাই আর কি আগে থেকেই পুকুরের চারপাশটা নেট জাল দিয়ে ভালোভাবে ঘিরে দিলাম। ঘিরে দেওয়া শেষ হলো আর বৃষ্টিও নামলো। আসার সময় তোমাকে দেখলাম, তাই ভাবলাম বৃষ্টিতে না ভিজে তোমার সাথে একটু গল্প করি। বৃষ্টিটা একটু কমলে আবার বাড়ি ফিরে যাব।
ও আচ্ছা, এই ব্যাপার। তা বলছি কি ভাই, আপনি এবার কত টাকার মাছ ছেড়েছেন পুকুরে?
এই তো কালু ভাই, সব মিলিয়ে প্রায় 1 লাখ টাকার মাছ ছেড়েছি এবার।
এত টাকার মাছ ছাড়ার কথা শুনে কালোচোরার মন খুশিতে ভরে যায়। সে মনে মনে দুষ্টু বুদ্ধি আঁটতে থাকে।
এবার তো মনে হচ্ছে অল্প পরিশ্রম করে বেশি টাকার মালিক হতে পারবো। কিন্তু আমি এখনো যে চুরি করি এটা কাউকে বুঝতেই দেওয়া যাবে না। মহল্লার মধ্যে যে কোনো কিছু চুরি হলে সবাই তো আবার আমার বাড়িতেই চলে আসে। এখন আকরাম ভাইকে কিছু একটা বলে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। কিভাবে আকরাম ভাইয়ের পুকুর থেকে মাছগুলো চুরি করব তারই প্ল্যান গিয়ে করি। আচ্ছা ঠিক আছে আকরাম ভাই, আমি তাহলে এখন একটু আসি, আমার আবার একটু তাড়া আছে। আজকে বিকালবেলা।